লাশটি অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয় গ্রামের বাড়িতে, সামান্য প্রোটোকলটুকু আমরা দেখতে পারিনি। আজকে আমরা দেখলাম জেলা পরিষদ এবং জলঢাকা থানা গেছে, তারা কালকে কোথায় ছিল? তারা কালকে কেন আসে নাই? তাদের উচিত ছিল না কালকে আসা? কালকে আমরা শুধু টিউনো স্যারকে দেখছি, টিউনো স্যারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল বিধায় তিনি গেছেন। আমার মনে হয় তার সাথে যদি ব্যক্তিগত সম্পর্ক না থাকতো তিনিও যেতেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের শুরুতেই অন্তরের অন্তরস্থল থেকে গভীরভাবে স্মরণ করতে চাই জুলাইয়ের আহত শহীদ এবং বিমান দুর্ঘটনায় শহীদ এবং আহতদের। আমরা আজকে এখানে একত্রিত হয়েছি যে কারণে, আমরা একজন এই জলঢাকা উপজেলায় মহিষী নারীর দেখা পেয়েছি, যে নারী তার জীবনকে উৎসর্গ করে তার সন্তানতুল্য শিক্ষার্থীদের বাঁচানোর উদ্দেশ্যে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে। কিন্তু তার জীবন উৎসর্গের বিনিময়ে তিনি আসলে কি পেয়েছেন? রাষ্ট্রের কাছ থেকে যে সামান্য সম্মাননাটুকু, সে সম্মাননাটুকু কি তিনি পেয়েছেন? কালকে আমরা যখন তার লাশটি অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয় গ্রামের বাড়িতে, সামান্য প্রোটোকলটুকু আমরা দেখতে পারিনি। আসলে এভাবে যদি একজন মানুষকে সম্মান করা না হয়, একজন উৎসর্গকারীকে সম্মান করা না হয়, তাহলে পরবর্তীতে এরকম জীবন উৎসর্গকারী, দেশের জন্য মানুষের জন্য জীবন উৎসর্গকারী কি সহজে তৈরি হবে? কখনোই হবে না। সুতরাং এই সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে, আপনাদের কাছে আমি জলঢাকাবাসীর পক্ষ থেকে, সেই সাথে সারা বাংলাদেশের পক্ষ থেকে, আমরা ফেসবুকে আজকে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশের মানুষ এটা নিয়ে কথা বলতেছে যে শহীদ মাহরিন চৌধুরীকে কোনো সম্মাননা দেওয়া হয় নাই। আজকে আমরা দেখলাম জেলা পরিষদ এবং জলঢাকা থানা গেছে, তারা কালকে কোথায় ছিল? তারা কালকে কেন আসে নাই? তাদের উচিত ছিল না কালকে আসা? কালকে আমরা শুধু টিউনো স্যারকে দেখছি, টিউনো স্যারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল বিধায় তিনি গেছেন। আমার মনে হয় তার সাথে যদি ব্যক্তিগত সম্পর্ক না থাকতো তিনিও যেতেন না। সুতরাং আমি বলতে চাই, মাহরিন চৌধুরীকে তার যে সম্মাননাটা পাওয়ার দরকার ছিল, তাকে সেই সম্মাননাটা দেওয়া হোক, রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মানিত করা হোক। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বলতে চাই যে মহান আল্লাহ তাআলা যেন সকল শহীদদের জান্নাত নসিব করেন এবং আহতদের সুস্থতা দান করেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।